আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি সকলে অনেক অনেক বেশি ভালো আছেন আর আলহামদুলিল্লাহ আমিও অনেক বেশি ভালো আছি। তো এই যে দেখেন আমি এখন রেডি হয়ে নিতেছি। তো আজকে হলো ঈদের দিন, মানে ঈদুল আজহার দিন। তো এই যে দেখেন আমার কাছে কিন্তু তিনটা গড়ি আছিল, তো আমি তিনটা থেকে বাইচা একটা গড়ি পড়তেছি। কোরবানি ঈদের দিন যেটাকে আমরা বলি, তো ঈদুল আজহা। রোজা ঈদের পর দেখতে দেখতেই চলে আসলো কোরবানির ঈদ। তো এখন যাইতে হবে মাঠের মধ্যে। তো আমি অলরেডি রেডি হয়ে নিছি। তো আমার ছোটো ভাইয়ের সাথে আমি চলে যাইতেছি মাঠের দিকে। তো এই যে দেখেন আমার সাথে আছে আমার বাইস্তা এবং আমার ভাই, ছোট ভাই। তো আমরা সকলে মিলে এখন যাইতেছি গা, মানে আমাদের ঈদগাহ মাঠে, যে জায়গায় আমরা ঈদের নামাজ পড়ি। তো অলরেডি অনেকেই মানুষ চলে আসছে। কোরবানি ঈদের নামাজ যেহেতু সকলে অনেক আগে ভাগে চলে আসে, আমাদের এই জায়গায় নামাজও শুরু হয়ে যায় আগে ভাগে। তো এই জায়গায় দেখেন আমরা সকলেই চলে আসছি। অনেকেই দেখেন অলরেডি বৈশা পড়ছে, আর কিছুক্ষণ পরেই আমাদের মাঠটা ভরে যাইবে। তো আমরাও অলরেডি বসে গেলাম কিছু পিক চিক তোলার পর। তো আমাদের মাঠটা কিন্তু 3 বছর ধরে কাজ কমপ্লিট হওয়া বাকি ছিল। তো এই বছর দেখলাম যে মোটামুটিভাবে টাইলস কিছুটা লাগিয়ে ফেলছে, তো আরও কিছু বাকি রয়েছে। তো ওই সব করলে অনেক সুন্দর লাগতো আমাদের মাঠটা। তবে আমাদের ঈদগাহ মাঠ দুইটা, একটা হলো পুরান ঈদগাহ মাঠ বাহাদিয়া বাজারের একটু দক্ষিণ দিকে, তো আর আমরা যেটা নামাজ পড়ি এটা হলো নতুন বাজারের কাছে। তো অলরেডি আমাদের নামাজ শুরু হয়ে যাইতেছে, তো সকলেই দাঁড়িয়ে গেলাম। তো অল্প কিছুক্ষণের মধ্যেই আমাদের জামাত শুরু হয়ে যাবে। তো এই যে দেখেন আমি, আমার সাথে আছে আমার বাইস্তা, অ্যান্ড আমরা নামাজ পড়া শেষ করলাম। নামাজ পড়ার পরে এখন সকলে বাড়ির দিকে চলে যেতেছে। তো আমরাও কিছুক্ষণের মধ্যে আমরাও বাড়ির দিকে চলে আসবো। তো এই ইতিমধ্যেই আপনারা দেখতে পাচ্ছি যে আমরা সকলেই নামাজ পড়ার পর <clears throat> বাড়ির দিকে রওনা দিয়ে দিছি, কারণ কোরবানি ঈদ, বাড়িতে গিয়া গরু জবাই দিতে হবে। তো বহুত কাজ। এই দেখেন আমরা সবাই একসাথে, আমি, সিয়াম ভাই, সাকিব, মেহেদি, এরপরে অনু, এই জায়গায় সকলেই আছি। আমি এই জায়গায় একটা ভয়েস ভিডিও দিতেছিলাম, মানে আমার একটা ভয়েস ভিডিওর জন্য আমি একটু ভয়েস দিয়ে নিলাম। এই জায়গায় কিন্তু আমরা সকলেই ছিলাম। তো অলরেডি আমি বাড়িতে চলে আসছি। বাড়িতে আসার পর কিছুক্ষণ খাওয়া দাওয়া, মানে হালকা পাতলা খাওয়া দাওয়া করার পর বাহির হয়ে গেলাম যে গরুগুলা দেখার জন্য। তো এইবারে আমার কোনো কাজ নেই, তো গরু দেখাটাই আমার কাজ। তো এই যে দেখেন সিয়াম ভাইদের গরু, সাকিব, সিয়াম ভাই ওদের গরু। তো এই জায়গায় শোয়ানো হয়েছিল। আমি ওই জায়গায় গিয়া কিছুক্ষণ আড্ডা মাড্ডা দিলাম। তো দেন চলে গেলাম, ওরা কাজ করতেছে দেখে আমি চলে গেলাম যে দোকান থেকে গিয়া একটা মজু নিয়ে আসি, সকলে মিলে খাই। তো মজু কেনার শেষ, এখন চলে যাই ওদের কাছে। তবে এই মজুটা কিন্তু একটু বেশি ঠান্ডা ছিল, যার কারণে রাইখা খাইতে হয়েছে কিছুক্ষণ পরে। তো এই যে দেখেন আমি এখন যাইতেছি।
আর এই যে দেখেন অলরেডি কিন্তু একটা পাও, মানে একটা পা যেটাকে বলে একটা লেগ পিস, মানে একটা পা কিন্তু ওরা খুললে ফেললো। দেখেন কি বাড়িটাই না দেয়। তো দেখতে দেখতেই আসরের নামাজ মানে আসরের আজান দিয়ে দিতেছে এরকম সময়। তো ইতিমধ্যেই 4টার মধ্যেই আমাদের এই জায়গার সব গরু মানে কাইটা সকলে বাড়িতে নিয়ে চলে গেছে, শুধু চামড়াটা রয়েছে, আপনারা তো দেখতেই পারলেন। তো বিকালের দিকে কিন্তু অনেক সুন্দর আবহাওয়া ছিল, মানে বাতাসটা অনেক সুন্দর আসতেছিল। তো আমি একটু ঘোরাফেরা করার জন্য একটু চলে গেলাম আমাদের বিলের মানে কাছে, আমাদের ফিশারির কাছে, যে জায়গায় অনেক সুন্দর বাতাস লাগে, ওই জায়গায় অনেক ভালো ভালো বাতাস আছে, মানে অনেক সুন্দর বাতাস আসে ওই জায়গায়, অনেক বেশি বেশি বাতাস আসে। তো এই জায়গায় যাওয়ার পর আমরা দেখতে পেলাম যে ওই জায়গায় কিন্তু বুড়ি দইতেছে, তো বুড়ি দেওয়ার বাকি ছিল। তো এখন আমাদের যে সমাজের যে বন্ডগুলো আছে, তো আমাদের এই বন্ডগুলো দিবে। তো আমি চলে আসলাম সমাজের বন্ডক দেখার জন্য। তো অনেকগুলা বন্ডক এই জায়গায়, কিন্তু আমাদের সমাজটা মোটামুটিভাবেই বড় আছে, যেহেতু আমাদের সমাজের নাম হলো আকন্দ বাড়ির সমাজ, মানে আকন্দ সমাজ। তো ইতিমধ্যেই দেখলাম যে সাকিব আমার কাছে আমাদেরকে আসতেছে। তো চলে গেলাম সাকিবের কাছে, সাকিবকে একটু ব্লগের মধ্যে নিলাম। তারপরে দেন চলে গেলাম ঘোরাঘুরি করার জন্য মাদ্রাসার যে ফ্রেন্ড সার্কেল আছে আমাদের ক্লাসের, তো তাদের সাথে দেখা করার জন্য মির্জাপুর। তো মির্জাপুর যাওয়ার পর মির্জাপুর থেকে দেন আবার চলে আসছি বাহাদিয়া সুইচ গেটে। তো এই যে দেখেন আমি এই জায়গায়ও একটা বয়েস দিছিলাম আমি। তো এই জায়গায় আরও কিছুক্ষণ ওয়েট করার পর, দেখা দেখি করার পর, মানে ঘোরাঘুরির পর এখন বাড়ির দিকে এসে পড়মু। তো এই দেখেন আমাকে কিন্তু এই চশমাতে অনেক সুন্দর লাগতেছিল। তো আজকের ব্লগটা এই পর্যন্তই। সকলে ভালো অ্যান্ড সুস্থ থাকবেন। নেক্সট ভিডিও পেতে আমাদের পাশেই থাকবেন, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। যদি আমার ব্লগগুলো ভালো লেগে থাকে তাহলে একটা হলেও লাইক করে যাবেন অ্যান্ড কমেন্ট তো আপনারা করবেন অবশ্যই।